আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত যেরকমের শুক্রবারও আমাদের কাজ থাকে, আজকেও আসলাম কাজে। তাই কাজের ফাঁকে একটা ভিডিও বানাইলাম, অবশ্যই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো আমি গাড়ির ভিতরে আছি, কারণ গাড়ির ভিতরে সাউন্ড কম আসে, এমনি সাউন্ড হয়তো আমার মুখের ভয়েস মানে কম শোনায় এই কারণে। এই যে দেখেন গাড়ির ভিতরে, এই যে সৌদি গো বেড়াও আছে, সমস্যা নাই, মাথায় দিলেও দেওয়া যাইব, পাগড়ি পুগড়ি বাইন্ধে সেগুলোও দেওয়া যাইবে, কোনো সমস্যা নাই, যা লাগে। তো বাইরার এটা দেখাই, এই যে দেখেন সবাই কাজে আসছে। তো কিছু করার নাই, তো আমরা তো এমনিতেই প্রবাস, প্রবাসে যে সময় যে কাজ করতেই হবে। শুক্র আর শনি আর রবি নাই, সব দিনই আসতে হবে, না হয়তো চাকরি থাকবে না। চাকরি রাখতে হলে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।